আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই একটা গরুকে কি পরিমাণ কাঁচা ঘাস দেওয়া যায়, আমরা কি পরিমাণ কাঁচা ঘাস দেই এবং আমরা কোথা থেকে এই কাঁচা ঘাসগুলি সংগ্রহ করে থাকি। কাঁচা ঘাস সম্পর্কে বিস্তারিত থাকছে আমাদের এই ভিডিওতে। আসলে আমরা যেই অঞ্চলে বাস করি, দক্ষিণাঞ্চলের মাঝামাঝি অবস্থায় বরিশালের প্রথমেই আমাদের গ্রাম। এইখানে আমরা যখন কাঁচা ঘাস লাগাই বা ঘাস লাগানোর ট্রাই করি, সবসময় আমরা ঘাস পাই না, কারণ আমাদের এইখানে বর্ষার সিজনে ছয় মাস এই জমিগুলি পানি নিচে থাকে এবং শুকনার সিজন যখন থাকে আমরা শুধু তখনই মাত্র এইখান থেকে ঘাস উৎপাদন করতে পারি। যে ঘাসগুলি লাগানো হয়েছে, যে ঘাসগুলি কাটতেছে দেখতেছেন, এগুলি জার্মান প্রজাতির ঘাস। এগুলি আসলে পানিতে মরে না। পানিতে না মরলে কি হবে, কিন্তু আমরা যখন এখানে এই জমিগুলোয় পানি আসে তখন আসলে আমরা এখান থেকে এই ঘাসগুলি কাটতে পারি না, কারণ নৌকা দিয়ে কাটতে হয়। এর জন্য আর কি একটা বিরক্তকর পরিবেশ সৃষ্টি হয়। তারপরেও কাটা যায়, অল্প অল্প কিছু কিছু কাটা যায়। যখন বর্ষার সিজন না থাকে, যখন শুকনার সিজন থাকে, তখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পরিমাণের সাপোর্ট পাওয়া যায়। আমাদের দেড়শো যদি গরু থাকে তাহলে আমরা একটা ক্ষেত থেকেই ক্যাপচার করতে পারি। দক্ষিণ সাইড থেকে ঘাসগুলো কাটতেছি, এই ঘাসগুলি দেখা যায় যে আমরা কন্টিনিউয়াসলি খাওয়াইতে পারি যতদিন পর্যন্ত পানি না আসে একটা জমি থেকে। আমাদের দুইটা জমিতে ঘাস আছে, দক্ষিণ সাইডে একটা প্লট এবং উত্তর সাইডে একটা প্লট। তবে দক্ষিণ সাইডে যে প্লটটা আসে এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক অনেক ভালো একটা ইয়া পাওয়া যায়, সাপোর্ট পাওয়া যায় ঘাসের। যে এটা এত পরিমাণে ঘাস হয়, এই বর্ষার যতদিন আছে, দুই মাস চার মাস যাই থাকে বর্ষার আগ পর্যন্ত, অতদিন পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ খাওয়াইতে পারি। এটা আমাদের একটা গোবরের প্রজেক্ট, আমরা গোবর শুকাই, জৈব সার করি। তো এটা তার মেশিন, এখান থেকে ওই হাউজের মধ্যে ফার্ম থেকে ডিরেক্টলি ওইখানে গোবরগুলি চলে যায়, আর মোটরের মাধ্যমে এখান দিয়ে উঠে এখান দিয়ে শুকাইয়া যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের গরুগুলি সব সুস্থ আছে। আমরা দুই টাইমই এখন কাঁচা ঘাস দিতেছি। বর্ষার সিজন যতদিন পর্যন্ত না আসবে ততদিন পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ এই কাঁচা ঘাসের উপরেই গরু লালন পালন করি। তবে একটা গরু কতটুকু পরিমাণ কাঁচা ঘাস পাইতে পারে এটা গরুর ওজনের উপরে ডিপেন্ড করে। লাইভ ওয়েট যদি একটা গরুর একশো কেজি হয় তাহলে আমরা দশ কেজি কাঁচা ঘাস দেই, আর যদি এর থেকে বড় হয় তাহলে আস্তে আস্তে এর পরিমাণ বাড়তে থাকে। তো আমরা অন্য কোনো প্রজাতির ঘাস রোপণ করি না। অনেক ভাই আমার কাছে জিজ্ঞেস করছিলেন যে ভাই আপনার কাছে ঘাসের কাটিং আছে কিনা বা কাটিং দেওয়া যাবে কিনা। ভাই আমরা আসলে শুধুমাত্র আমাদের যে জার্মানি ঘাসগুলি আছে এই ঘাসগুলি আমরা চাষ করে আসছি বহুদিন যাবত। নিচতলায় দেখছেন যে নিচতলায় আমরা কাঁচা ঘাস এবং বিচালি দেওয়া হয়েছে। উপরতলায় যেগুলি আছে এগুলোরও কাঁচা ঘাস এবং বিচালি দেওয়া হয়েছে এবং দেওয়া হয়ে থাকে সবসময়। সাইলেসও দেওয়া হয় মাঝে মাঝে, যখন ঘাস কাটতে না পারে অথবা বর্ষা হয়, বৃষ্টি বাদল হয়, কাদার মধ্যে যখন না যাইতে পারে তখনই শুধুমাত্র আমরা সাইলেজ ব্যবহার করি। এবং বর্ষার সিজনে যখন আমাদের এই ক্ষেতগুলি পুরোপুরি তলিয়ে যায় পানিতে, তারপরের থেকে আমরা আর ঘাসগুলি কাটতে পারি না, তখন থেকে আমরা সাইলেজ খাওয়াই। আমাদের কাছে দুই কোয়ালিটির সাইলেজ আছে, একটা আমরা নিজেরা চপিং করি, এটা বস্তাবন্দি করে রেখে দেওয়া হয়, আর একটা আছে ব্রাকের চপিং করা। তো ওদেরটা ফার্মেন্টেশন করা থাকে, রেটটা একটু বেশি থাকে। আমাদেরটা ফার্মেন্টেশন বস্তার মধ্যে ফার্মেন্টেশন করা হয়, যার কারণে আমাদের খরচ অনেক কম হয়। এর জন্য আমরা দুইটাই রাখি, যখন যেটা দিয়ে সাপোর্ট দেওয়া যায়। তো আপনাদের যারা গরু আছে আপনারাও সবাই ট্রাই করবেন, আগে ঘাস তারপরে গরু। ঘাস যদি আপনার না থাকে তাহলে কোনোভাবেই গরু পেলে অথবা গরু থেকে প্রফিট পাবেন এই আশা করে কেউ খামার করবেন না। যাদের ঘাসের সাপোর্ট আছে শুধুমাত্র তারাই খামার করবেন।